নমস্কার বন্ধুরা, আজ কথা বলবো একাকিত্বে হারিয়ে যাওয়া শিশুদের নিয়ে। একাকিত্বে হারিয়ে যাওয়া শিশুদের ভালোবাসাই ফিরিয়ে আনুন। আমাদের NextGenVISION চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কখনো কি লক্ষ্য করেছেন আপনার সন্তান চুপচাপ বসে আছে ঘরে, ঘরে অনেক লোকজন, কিন্তু সে একা, বন্ধুদের ভিড়েও হাসছে না, নিজেকে চুপচাপ রেখেছে এক ঘরের কোণে, সারাদিন ফোন বা বই বা অন্য কিছু নিয়ে সে ব্যস্ত আছে। হতে পারে সে ঘরের কোণে পড়ছে সারাদিন ধরে বা ফোন নিয়ে ব্যস্ত আছে, লোকজনের ভিড়েও। এই নীরবতাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ অনেক সময় হয় কি, একাকিত্ব কথায় নয়, চোখে বোঝা যায়। আজ আমরা কথা বলবো একাকিত্বে হারিয়ে যাওয়া শিশুদের মনের কথা নিয়ে এবং কিভাবে ভালোবাসা এবং বোঝাপড়া দিয়ে তাকে ফিরিয়ে আনা যায়, তাকে সপ্রতিভ করে তোলা যায়, তার মধ্যে যে প্রতিভা তার বিকাশ করানো যায়, তার দক্ষতাগুলোকে বাড়িয়ে ফেলা যায়। প্রথমে একটু আলোচনা করার চেষ্টা করি একাকিত্বের এই মনোবিজ্ঞানটি কি আছে, কি কারণে তার মধ্যে একাকিত্বটা চলে আসে। আধুনিক শিশুরা কানেক্টেড ওয়ার্ল্ড থেকেও বিচ্ছিন্ন। তারা প্রযুক্তি তাদের সংযোগ করে দেয়, কিন্তু সংবেদনশীলতা কেড়ে নেয়। তারা সবসময় আছে অনলাইনেই, কিন্তু তারা নিজেদেরকে বিচ্ছিন্ন করে নেয় এই আমাদের জগৎ থেকে। বাবা মায়ের ব্যস্ততা, বন্ধুদের প্রতিযোগিতা আর স্কুলের চাপ, সব মিলিয়ে শিশুর ভিতরে তৈরি হয় আমি একা, এই অদৃশ্য এক অনুভূতি। সে পৃথিবীতে নিজেকে একাই মনে করে। মনোবিজ্ঞানে একে বলে সোশ্যাল উইথড্রয়াল, যেখানে শিশু নিজেকে অন্যদের থেকে দূরে সরিয়ে রাখে। সে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে অন্যভাবে। তার অনুভূতিগুলোকে নিয়ে সে ঘরের কোণে নিজেকে বন্দি করে ফেলছে। কিন্তু কেন এই দূরত্ব বাড়ে? আর এই দূরত্ব যত বাড়ে ততই বেড়ে যায় তার মানসিক চাপ, হতাশা, এমনকি সেলফ ডাউট, নিজের প্রতি একটা সন্দেহ তৈরি হয়, আমি কি পারবো? প্রতিটা বিষয়ে তার মনে হয় নিজেকে সন্দেহ করে ফেলা, বোধহয় পারবো না, বোধহয় হেরে যাব। এইভাবে সে একাকিত্ব। এই একাকিত্ব কিন্তু সবসময় ফোন বা পড়াশোনার কারণে হয় না।
প্রকৃত কারণগুলো কিন্তু অনেক গভীরে লুকিয়ে থাকে, সেগুলো আমাদের একটু বোঝার চেষ্টা করা উচিত। দেখুন, পরিবারে আজকে বাবা মারা নিজেদের কাজে অনেক ব্যস্ত, পরিবারে কম সময় দেওয়া। যখন বাবা মা ব্যস্ত কিন্তু উপস্থিত নয়, বাড়িতে আছে বাবা মা কিন্তু উপস্থিত নয়। আবার দেখুন তুলনা, দেখো ও কত ভালো পড়ছে, এই একটি বাক্য শিশুর আত্মবিশ্বাস ভেঙে চুরে চুরমার করে দেয়। ও পারে, তুমি পারো না কেন? ওর মনে হীনমন্যতা তৈরি হয়, মনোযোগের অভাব। শিশু ভাবে যে আমাকে কেউ গুরুত্ব দেয় না। তার প্রত্যেকের একটা সেলফ কনফিডেন্স থাকা দরকার। ভার্চুয়াল বন্ধুত্ব, অনলাইনে তার অনেক বন্ধু আছে, অনলাইনে প্রচুর সংযোগ, কিন্তু এই সংযোগ আবেগকে প্রতিস্থাপন করে না। কিন্তু সে সারাদিন অনলাইনেই ব্যস্ত আছে। এই কারণগুলো যদি চিহ্নিত করা যায় তাহলেই কিন্তু শুরু করা যেতে পারে পুনরুদ্ধার, যে অ্যাকচুয়ালি কিসের কারণে বাচ্চাটি বা ছাত্রটি নিজেকে চুপচাপ করে ঘরের কোণে বন্দি করে ফেলেছে। ভালোবাসার ভাষায় ফিরিয়ে আনা যেতে পারে এই শিশুদেরকে। একাকিত্ব ভাঙে না কথায়, ভাঙে জানেন অনুভূতিতে। আপনার অনুভূতি, আপনার চোখের ভাষা বাচ্চাটি বোঝে। তাই তাকে কিভাবে ফেরানো যেতে পারে? সময় দিন, উপস্থিত থাকুন। শুধুমাত্র 10 মিনিট হলেও পুরো মন দিয়ে তার সঙ্গে থাকুন। আমরা তার সঙ্গে হয়তো কথা বলছি, কিন্তু নিজেকে মোবাইল অন্য জায়গায় ব্যস্ত রেখেছি। মোবাইল দূরে রাখুন, চোখে চোখ রেখে ভালোবাসায় তার সঙ্গে কথা বলুন। 10 মিনিট কম বলুন, তার প্রতিটা কথা শোনা, সে বলুক বিচারহীনভাবে, সে কি যা বলছে সেটাকে শুনতে হবে। মাঝখানে তাকে থামাবো, তুমি অনেকটা বুঝে গেছো, এই কথা বলা যাবে না। আপনি যত শুনবেন ওর কথা, তত সে খুলে যাবে। সে আপনার সামনে সমস্ত কিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করবে। আর যখন সে আপনার কাছে আর ভয় পাবে না, তার পছন্দের কাজকে না গুরুত্ব দিতে হবে। সে কি করে? সে আঁকতে ভালোবাসে, না কোডিং করে, না গাছ লাগাতে ভালোবাসে, কি ভালোবাসে, না ফুটবল খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে, না খেলা দেখতে ভালোবাসে, যাই হোক না কেন তার কিছু না কিছু ভালো লাগা আছে। আমার পছন্দটাই আমার পরিচয়। সে বুঝুক এইটা, যে আমার পছন্দ যেটা সেটা আমার পরিচয়, আর সেটাকে আমার বাবা মা, আমার পরিবার তাকে গুরুত্ব দেয়। পরিবারে না উষ্ণতা আনতে হবে। দিনে অন্তত একবার একসঙ্গে খাওয়া, সপ্তাহে একদিন যদি আউটিংয়ে যাওয়া যায়, শুধু হাসির গল্পের সময়, এগুলো মানসিক পুষ্টি দেয়। দেখুন, খোলামেলা সকলে মিলে এক টেবিলে বসে সকালে যদি চাও খাওয়া যায়, যা কোনো ওষুধ দিয়ে পারে না। এইটা কিন্তু তার মধ্যে মানসিক একাকিত্ব হারিয়ে কেড়ে নিতে, মানে একাকিত্ব থেকে বেরিয়ে যেতে। তুমি একা নও, এই বার্তাটাই তাকে দেওয়া, একটা আলিঙ্গনে তাকে একটা স্পর্শ, একটা বিশ্বাস শিশুর মনে নতুন করে তাকে বাঁচার অনুভূতি করে দেয়। সে বাঁচার আবার সাহস পায়, শক্তি পায়। সে মনে করে আমি একা নয়, আমার সঙ্গে আমার পরিবার আছে, আমার সঙ্গে আমার শিক্ষকরা আছে। ভার্চুয়াল দুনিয়ার সঙ্গে এই যে তফাৎ ভার্চুয়াল, সেটাও বুঝতে শিখবে। একাকিত্ব দেখুন শুধু পারিবারিক সমস্যা নয়, এটা না, আমরা যারা শিক্ষক তারা জানি এটা বিদ্যালয় সম্পর্কিত। শিক্ষক হিসেবে আমরা কি দেখি যে অনেক ছাত্র ক্লাসের মধ্যে চুপচাপ থাকে, তাকে আমরা সবসময় একটু অন্যভাবে দেখি। প্রতিটা নীরব ছাত্রের দিকে নজর রাখা উচিত আমাদের শিক্ষকদের। ক্লাসে দাঁড়িয়ে ছোট্ট ছোট্ট যদি ভূমিকা দেওয়া যায়, সামনে এনে এক লাইনের রোল প্লে, কিছু না কিছু বলা, কিছু করা, তার অনুভূতি শোনা, তো তার নাম ধরে ডাকা, তাকে যদি নাম ধরে ডাকা হয় বারবার, তো তার মধ্যে একটা অনুভূতি তৈরি হয় যে তাকে কেউ না কেউ পছন্দ তো করে, কেউ তাকে কদর করে, তখনই তার ভেতরের ভয়টা কমে যায়। তো আমরা এইভাবে যদি শিশুদেরকে গুরুত্ব দেই, তার প্রতিটি নীরব শিশুকে, তাহলে কিন্তু আমরা জাগিয়ে তুলতে পারবো। একটু ভালোবাসা, একটু অনুভূতি, একটু স্নেহ নিয়ে ওর পাশে দাঁড়া, তাহলেই শুধু দরকার কি জানেন, যে কেউ একজন অন্তত তাকে বলুক যে আমি তোমার পাশে আছি, তোমার সাথে আছি। দেখবেন এই বাচ্চাগুলো, এই শিশুগুলো নিজেরা কিন্তু নিজেদেরকে এই একাকিত্বের জগৎ থেকে বের করে আনতে পারবে। নমস্কার, আমি ডক্টর হরিস্বামী দাস। আমাদের এই নেক্সট জেন চ্যানেলে আরও ভিডিও আমরা আনবো বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের কি কি সমস্যা হয়। আপনারা আপনাদের কমেন্টগুলো যদি ভিডিও শেষে বলেন, তাহলে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। আর ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।